আসসালামু আলাইকুম, bd rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। চলে আসলাম পদ্মা সেতু রেলপথের ট্রেনের চলমান সমস্যা নিয়ে। আজকের আপডেটে জানতে পারবেন রূপসী বাংলা জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের বিস্তারিত আপডেট। আজ 11 সেপ্টেম্বর 2025। আজকে খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি বিশাল বিলম্বে চলাচল করছে। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গায় বিক্ষুব্ধ জনতা সড়কপথ রেলপথ অবরোধ করে কর্মসূচি পালন করছে। আর এই কর্মসূচিটি পালনের প্রধান উদ্দেশ্য হচ্ছে ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুরের 4 আসন থেকে 2 আসনে দেওয়া হয়েছে। এতে করে উক্ত 2 ইউনিয়নের বিক্ষুব্ধ জনতা এই ব্যাপারটি মেনে নিতে পারেনি। উক্ত 2 ইউনিয়নের বিক্ষুব্ধ জনতা তারা চাচ্ছে যে ফরিদপুর 4 আসনের ভাঙ্গা উপজেলার আওতায় থাকতে, তারা কোনোভাবেই ফরিদপুর 2 আসনের জেলায় সংযুক্ত হতে চাচ্ছে না। এটাই হচ্ছে তাদের মূল সমস্যা। তো এই সমস্যা সমাধানের জন্যই তারা কয়েক দফা আন্দোলন করেছে এবং সর্বশেষ গত 3 দিন যাবৎ ভাঙার যে এক্সপ্রেসওয়ে রয়েছে সেই এক্সপ্রেসওয়ে অবরোধ করে রেখেছে তারা। এতে করে ঢাকা বরিশাল সহ ঢাকা খুলনা হাইওয়ে পুরোপুরি বন্ধ করে দিয়েছে তারা, যার ফলে 21 জেলার সাথে পদ্মা সেতু হয়ে ঢাকার যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সর্বশেষ আজকে সকাল 7টা থেকে সড়ক পথের পাশাপাশি রেলপথও তারা অবরোধ করে রেখেছে। এই অবরোধের ফলে Bhanga junction to Kashiani junction section পুরোপুরি বন্ধ হয়ে যায়। আর এর প্রভাব গিয়ে পড়ে ঢাকাগামী জাহানাবাদ এক্সপ্রেসের উপর। তো ট্রেনটি সময় মতো খুলনা ছাড়লেও ট্রেনটি মুকসুদপুর এসে মুকসুদপুর থেকে ভাঙ্গা জংশন আসতে পারেনি। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে বিক্ষুব্ধ জনতা রেলপথ অবরোধ করে রেখেছিল। তাই উক্ত ট্রেন যাতে বিলম্ব না হয় তাই bangladesh railway র সিদ্ধান্ত অনুযায়ী ট্রেনের লোকোমোটিভকে ঘুরিয়ে ফের কাশিয়ানি নিয়ে আসা হয় এবং কাশিয়ানি থেকে অন্য রুট দিয়ে কালুখালী জংশন হয়ে রাজবাড়ী হয়ে ট্রেনটিকে ঢাকা নিয়ে আসার সিদ্ধান্ত হয়। আর এর মাধ্যমে প্রথমবারের মতো কাশিয়ানি থেকে কালুখালী জংশনবাসী দেখতে পেল ইএমডি সহ লাল সবুজ ট্রেন। সেই ট্রেনের অপেক্ষাতেই আমরা এখন রয়েছি শ্যামপুরে। সময় হচ্ছে এখন দুপুর 2টা 17 মিনিট আর শ্যামপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার।
ঢাকার উদ্দেশ্যে চলে গেল ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার। অল্প সময়ে আসবে রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর মধুমতি এক্সপ্রেস। হচ্ছে এখন দুপুর 2টা 36 মিনিট আর পাগলা অতিক্রম করছে রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী মধুমতি এক্সপ্রেস। ট্রেনটি অল্প সময়ে শ্যামপুর রেলগেট থ্রু পাস করে যাবে। 66-36 লোকোমোটিভ নিয়ে ঢাকার মুখে এগিয়ে গেল মধুমতি এক্সপ্রেস, আর 66-37 লোকোমোটিভ নিয়ে আসছে আজকে জাহানাবাদ এক্সপ্রেস। সময় হচ্ছে এখন বিকাল 3টা 15 মিনিট আর ঢাকা থেকে অলরেডি নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি চলে এসেছে। ট্রেনটি এখন শ্যামপুর যাত্রা বিরতি করবে। ট্রেনটি এখন শ্যামপুর রেল স্টেশনে দাঁড়িয়ে গেল। সময় হচ্ছে এখন বিকাল 3টা 41 মিনিট আর ঢাকা থেকে রাজশাহী অভিমুখী আন্তনগর মধুমতি এক্সপ্রেস ট্রেনটি এখন শ্যামপুর থ্রু পাস করে যাচ্ছে। এই ট্রেনের সাথেই আজকে ঢাকাগামী জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের ক্রসিং হবে। মধুমতি এক্সপ্রেস ট্রেনের সাথে জাহানাবাদের সম্ভাব্য ক্রসিং সম্ভবত শ্রীনগর রেলওয়ে স্টেশনে হবে। আর তারই মাঝে আপনাদের একটি সুখবর দেই যে আগামী 28 সেপ্টেম্বর থেকে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি আপ এবং ডাউন ট্রিপে শ্রীনগর রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি করবে। পূর্বের লোকোমোটিভ রেখে এখন 6615 নিয়ে এগিয়ে যাচ্ছে রাজশাহী অভিমুখী আন্তনগর মধুমতি এক্সপ্রেস। সময় হচ্ছে এখন বিকাল 4টা 34 মিনিট। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে দেখা যায় যে একটি train নারায়ণগঞ্জ থেকে ঢাকায় এসে ফের নারায়ণগঞ্জ গিয়ে আবার চলেও আসলো। আজকে আমাদের এই জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের জন্য অনেকক্ষণ বসতে হচ্ছে। আজকে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি মুকসুদপুর পর্যন্ত এসে আন্দোলনের মুখোমুখি হওয়ার পর ট্রেনটি লোকোমোটিভ রিভার্স করে কাশিয়ানী জংশন নিয়ে যাওয়ার পর আবারও লোকোমোটিভ রিভার্স করা হয়। তারপর কালুখালী জংশন এসে ট্রেনটির লোকোমোটিভ আবারও রিভার্স করা হয়। তারপর ট্রেনটি রাজবাড়ি আসার পর রাজবাড়ি থেকে ক্রু চেঞ্জ করা হয়। বর্তমানে রাজবাড়ি শেডের ক্রুর মাধ্যমে প্রথমবারের মতো রাজবাড়ি শেড জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনকে চালিয়ে ঢাকা নিয়ে আসতেছে। আর এইমাত্র নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি শ্যামপুর রেল স্টেশন ছেড়ে দিল। আশা করা যায় উক্ত ট্রেনটি ঢাকা পৌঁছানোর পরপরই জাহানাবাদ এক্সপ্রেস ট্রেন চলে আসবে। তাহলে আমরা চলুন জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের জন্য অপেক্ষা করি। সময় হচ্ছে এখন 5টা বেজে 7 মিনিট, আর বিশাল বিলম্বে ঢাকা প্রবেশ করছে আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস। আর বিশাল বিলম্ব বলতে ট্রেনটি প্রায় 7 ঘন্টা 30 মিনিট প্লাস বিলম্বে শ্যামপুর থ্রু পাস করে যাচ্ছে। আর জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের আজকের লোকোমোটিভ হচ্ছে 6637, 6636 নিয়ে এসেছে মধুমতি এক্সপ্রেস এবং 6637 নিয়ে 7 ঘন্টা 30 মিনিট প্লাস বিলম্বে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন প্রবেশ করছে খুলনা থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস। যে train দিনের আলোতে ঢাকা প্রবেশ করে, আজকে ট্রেনটি দিনের শেষ ভাগে ঢাকা প্রবেশ করছে। অলরেডি ট্রেনটির গতি স্লো করা হয়েছিল কারণ গেন্ডারিয়া সিগন্যাল জনিত সমস্যা ছিল। এখন গ্রিন সিগন্যাল পেয়ে ট্রেনটি আবারও তার নচ খুলে ছুটে চলবে গেন্ডারিয়া রেল স্টেশনের দিকে। আর ট্রেনটি গেন্ডারিয়া থ্রু পাস করে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন গিয়ে পৌঁছাবে। শুরুতে আমরা ভেবেছিলাম হয়তোবা আজকে রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন যাত্রা বাতিল করা হবে, কিন্তু সেই ট্রেনের যাত্রা বাতিল করা হয়নি। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে যেহেতু ভাঙা হাইওয়েটি পুরোপুরি অবরোধ করা, তাই ভাঙা হয়ে যে সকল যাত্রীগুলো যাবে তারা বাই রোডে যেতে পারবে না।
তাদের জন্যই ট্রেনটির যাত্রার বাতিল করা হয়নি। ট্রেনটি যদি যাত্রা বাতিল করা হতো তাহলে জাহানাবাদ রাইট টাইমে ছেড়ে যেত, কিন্তু আজকে জাহানাবাদ রাইট টাইমে ছেড়ে যাবে কিনা সেটি আমরা এখন পর্যন্ত বলতে পারছি না, কারণ যেহেতু ট্রেনটি 7 ঘন্টা 30 মিনিট প্লাস বিলম্বে ঢাকা প্রবেশ করছে, তাহলে বোঝাই যাচ্ছে যে ট্রেনটি 7 ঘন্টা প্লাস বিলম্বেই রূপসী বাংলা হয়ে ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে যাবে। আজকে এই ট্রেনটির রেকর্ড ভাঙা বিলম্ব নিয়ে এবং কাশিয়ানী থেকে প্রথমবারের মতো কালুখালী জংশন রাজবাড়ী হয়ে ঢাকা আসলো। তো দেখা যাক কখন ট্রেনটি ছাড়ে। অলরেডি শহরতলি প্ল্যাটফর্মে নারায়ণগঞ্জ কমিউটার ওয়েট করছে এই ট্রেনের জন্য। আজকে জাহানাবাদের জন্য কিছুটা বিলম্বে চলাচল করছে নারায়ণগঞ্জ কমিউটার। জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি 5টা 23 মিনিটে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন পৌঁছে, যার বিলম্ব হচ্ছে 7 ঘন্টা 38 মিনিট। উক্ত ট্রেনটি শহরতলি প্ল্যাটফর্মে ঢোকার পরই নারায়ণগঞ্জ অভিমুখী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি সামান্য বিলম্বে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন ছেড়ে দেয়। উক্ত ট্রেনটি গেন্ডারিয়া যাত্রা বিরতি করে এখন শ্যামপুরও চলে এসেছে। নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি শ্যামপুর ছেড়ে দিল, আর আমরা অপেক্ষা করছি এখন রূপসী বাংলার জন্য। যেহেতু নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি চলে গিয়েছে, তাই এখন গেন্ডারিয়া ঢাকা সেকশন খালি। আশা করা যায় খুব শীঘ্রই রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে দিবে। আর এখন দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি শ্যামপুর রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে, যার পরবর্তী যাত্রা বিরতি পাগলা। দেখতে দেখতে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। তো সময় হচ্ছে এখন 6টা 19 মিনিট। সকালের বেনাপোলগামী রূপসী বাংলা এক্সপ্রেস প্রায় 7 ঘন্টা 20 মিনিট বিলম্বে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সন্ধ্যা 6টা 5 মিনিটে ছেড়ে এখন শ্যামপুর রেলগেট থ্রু পাস করবে। আর তারই মাধ্যমে জানাতে চাই যে আজকে আপ রূপসী বাংলা এক্সপ্রেস এবং ডাউন জাহানাবাদ এক্সপ্রেস ট্রেন চলাচল করবে কিনা সেই সিদ্ধান্ত এখনও রেলওয়ে কর্তৃপক্ষ নেয়নি। তো যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটা আমরা অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব। আজকের ভিডিও আপনাদের আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। উপভোগ করুন আজকের শেষ ট্রেন ভিডিও, বিশাল বিলম্বে ঢাকা থেকে ছেড়ে আসা বেনাপোল অভিমুখী রূপসী বাংলা এক্সপ্রেস।
আবার। আপনি খায়াল কাম নাই।